Welcome back to All Education class. All Education class, যারা যারা ক্লাস ওয়ানে পড়ো তাদের জন্যে দ্বিতীয় পর্ব আমার বইয়ের। আজকে আমি 133 পেজের আমি তোমাদের যেই সাজিয়ে লেখো যেগুলো আছে সেগুলো তোমাদের করাবো। চলো তাহলে করা যাক। দেখো ফার্স্টেটা আছে বয়কার লয়কার, কে আছে সাজিয়ে লিখলে হবে লয়কারে লে বয়সু বউ গোল, তারপরে ফিঙে, ঠিক আছে, শিমুল, তারপরে আছে সঙ্গীত, মেঘ, দূর, চাচা, অশোক, বৈকাল, তারপরে আছে মোজা, তারপরে এটা হবে খো খোকো, খোকো হবে, ঠিক আছে। তারপরটা হবে দেখো গারো, ঠিক আছে, চৌকাঠ, পিঁপড়ে, শৈল, কৌঠো, তারপরে আছে দূর, বিয়োগ, থুতনি, ডোডো, মোটা, কাকা, ঢিঙি, লাল ও নানা, ঠিক আছে। তারপরের পেজে যাই, 133 পেজ হয়ে গেল, এবার 134 পেজে যাই। চলো তাহলে। খুব সুন্দর তোমাদের এখানে দেখো অঙ্ক দিয়েছে, সেখানে আমরা তা দেখো প্রথমে কটা হাঁস আছে দেখো তো সবাই, প্রথমে কয়টি হাঁস আছে? একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, সাতখানা দাগ টানলাম। এটা হচ্ছে আমাদের বাংলায় সাত লিখলাম। দুটো আছে বলে দুটো দাগ টেনেছি, দুই লিখেছি। কটা আছে দেখো, পাঁচটা আছে বলে পাঁচটা দাগ টেনেছি, পাঁচ লিখেছি। সেগুলোকে তোমরা আবার হচ্ছে ইংলিশে লিখবে, মানে 7 2 5 6, এইগুলোকেও সেইভাবে করবে। চলো তাহলে তোমাদের করে দেখাই। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, তাহলে আমরা এখানে ছখানা দাগ টানবো, 1 2 3 4 5 6, আর এখানে হচ্ছে বাংলায় 6 লিখবো। আর ইংলিশে 6 কেমন? এই রকম তিনটে, তিনটে, একটা, দুটো, তিনটে, তিন লিখলাম, এখানে 3। তারপরে হচ্ছে তিনটে, আবার তিনটে আছে, একটা, দুটো, তিনটে, তারপরে লিখবো 3 এবং 3, ঠিক আছে। তারপরেরটা দেখো তো, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, তাহলে আমরা এখানে আটটা দাগ টানবো, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, তাহলে এখানে 8 লিখবো, ইংলিশে 8 লিখবো, তিনটে, তিনটে, ছটা, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, ছয়, এখানে লিখবো 6, একটা, দুটো, তাহলে 2, 2 আর 2, ঠিক আছে? এখানে দেখো বানান লিখতে হবে। কি আছে বলো তো? বাগান সাজিয়ে লিখলাম। বাগান কোনটা? এই যে ফুলের বাগান, এখান থেকে তোমরা এখানে মিলাবে। তারপর আছে খরগোশ। খরগোশ কোথায় আছে? এই তো এখানে আছে, এই তো। আর এটা হচ্ছে হাতি, ঠিক আছে? তাহলে এটাও মিলিয়ে দিই। এখানে হচ্ছে তোমরা দেখে দেখে 1 2 বানান লিখবে, ঠিক আছে? এখানে দেখো কটা ঘর আছে? একটা। তাহলে কি হবে? One heart, ONE, one. এইভাবে তোমরা 2 ট্রিজ, 3 অ্যাপেল, এই বানানগুলো তোমরা লিখবে, ঠিক আছে? আর আমি কিছু দেখাচ্ছি না, এগুলো তোমরা নিজে নিজে করবে কিন্তু। তারপরে দেখো তো কি আছে, বানান আছে। দেখো প্রথমের বানানটা কি আছে? সকাল, বাতাস, মৌচাক, তারপরে আছে সাগর, রাখাল, আকাশ, নয়ন, তারপরে খোলসে, সুপুরি, ঠিক আছে, দোকান, আঙ্গিনা, সরিষা, পুকুর, আগুন, বৈঠা, ঠিক আছে, পাঁচিল, গামছা, মৌমাছি, বংশী, তারপরে বিড়াল, কোকিল। দেখো কোকিল, ঠিক আছে, এটা কিন্তু কোকিল, হ্যাঁ, কোকিল, চড়ুই, শালুক, শালিক, পুকুর। আজকে তোমাদের এইটুকুনি পড়ালাম 138 পেজ পর্যন্ত। পরের দিন তোমাদের এখানে তো ছবি আছে, তাই এই পেজটা না, এখান থেকে তোমাদের পড়াবো, ঠিক আছে? যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবে এবং প্রত্যেক দিন নতুন নতুন তোমরা ভিডিও পাবে। কোনো অসুবিধা হলে আমার কমেন্ট বক্সে জানাবে।